Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শবে বরাতের রাত, আর আমরা তিনজন যাচ্ছি একসাথে শবে বরাতের নামাজ পড়তে। তো আমার সাথে আছে হচ্ছে আমার বন্ধু রমজান এবং আরেকটা ছোট ভাই। তো আমরা তিনজন মিলে একসাথে হাতে হাতে আমরা যাচ্ছি হচ্ছে মসজিদের দিকে। তো আমরা আজকে যে মসজিদটাতে যাচ্ছি এটা হচ্ছে মহাখালীর মধ্যে সবচেয়ে বড় মসজিদ এবং সুন্দরতম মসজিদ। তো এই মসজিদটার নাম আমি বলবো না এবং লোকেশনটা বলবো না। তো আপনারা যদি এটার লোকেশনটা জানেন তাহলে আমার কমেন্ট বক্সে বলে দিন। আর আপনারা আমার ভিডিও স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকেন। আমি চেষ্টা করব মসজিদের সব সুন্দর দিকগুলো আপনাদের দেখানোর জন্য। তো গাইস, আমরা সবাই হাঁটতে হাঁটতে চলে আসছি সে মসজিদের পাশে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের মিনার। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন মসজিদটা কত সুন্দর লাইটিং করছে। কথা বলতে বলতে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসছি মসজিদের সামনে। তো এই যে দেখতে পাচ্ছেন মসজিদের সামনে চলে আসছি, আর মসজিদের সামনে অনেকগুলো খাবারের দোকান বসছে। তো আমরা এখন রাস্তা পার হবো, রাস্তা পার হয়ে দেন মসজিদের গেট দিয়ে ঢুকবো। তো দেখতে পাচ্ছেন আমরা রাস্তা পার হচ্ছি। তো এটা হচ্ছে মসজিদের গেট। মসজিদের গেটটা সুন্দর অনেক লাইটিং করছে। তারপর আমরা ঢুকে গেলাম মসজিদের ভিতরে। এখন আমরা মসজিদের ভিতরে আছি। তো দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে কত সুন্দর লাইটিং করছে। বাগানগুলো অনেক সুন্দর লাইটিং করে দিছে যেন সুন্দর দেখা যায়। যেহেতু আজকে শবে বরাত, সো লাইটিং তো একটু করা লাগেই, তো এই জন্য সবাই লাইটিং করছে। আর দেখতে পাচ্ছেন মুসল্লি দিয়ে ভরা। আর আজকে যেহেতু শবে বরাত তো মুসল্লি থাকবে, এটাই স্বাভাবিক। তো অনেক মানুষ আসছিল মসজিদে নামাজ পড়ার জন্য, আর এটা দেখে আমাদের খুব ভালো লাগলো। এখন যাব আমরা অজু করার জন্য। যেহেতু আমরা বাসা থেকে কেউ অজু করে আসি নাই, তাই অজু করা লাগবে। অজুখানাটা হচ্ছে মসজিদের ডান পাশে আছে, তো আমরা ওইদিকেই যাচ্ছি এখন। যাওয়ার সাথে সাথে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য।
আপনারা সামনে একটু জায়গা করে দিবেন। আমাদের একজন আন্তর্জাতিক কারি সাহেব তিনি আপনাদেরকে কোরআন তেলাওয়াত শোনাবেন, ছাত্ররা আপনাদেরকে কোরআন তেলাওয়াত শোনাবেন, নাচ হবে, দোয়া হবে, বাকি অনুষ্ঠান হবে। এরপরে রাত্র এগারোটা পর্যন্ত।
তো আমাদের এখন অজু করা শেষ, এখন আমরা মসজিদে প্রবেশ করব। তো একটু পরে এসে নামাজ শুরু হয়ে যাবে, তার আগে আমাদের সুন্নত শেষ করা লাগবে। আলহামদুলিল্লাহ সুন্নত নামাজ শেষ করলাম। শেষ করে দেন একটা ভিডিও ক্লিপ নিলাম। দেখেন সবাই সুন্নত নামাজ পড়তেছে।
আল্লাহর কোরআনের হাফেজেরা আল্লাহর কোরআনের হাফেজ হইছে, এই বিশেষ মুহূর্তটা আপনারা দেখতে চান না? চান তো? আরে ভাই, সাক্ষী হয়ে থাকবে হাসরের ময়দানে এই হাফেজে কোরআনদের এই দৃশ্য সাক্ষী হয়ে থাকবে। অতএব বসে পড়ুন, সবাই বসে। সম্মানিত কারি এবং ইসলামিক অনুষ্ঠান যিনি পরিচালক দায়িত্বশীল আমাদের সকলের পরিচিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি আল্লাহ।
এশার ফরজ নামাজ পড়ার পর কিছু মুসল্লি মসজিদ থেকে বের হয়ে গেছে, সেই ফাঁকে আমরা সবাই ঢুকে গেছি মসজিদের ভিতরে। তো ঢুকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আপনারা সবাই দেখতেছেন কত সুন্দর মসজিদের ভিউটা এবং মসজিদটা সাজানো গোছালো। তো আমরা দেরি না করে জায়গা নিয়ে বসে গেলাম মসজিদে, কারণ একটু দেরি করলেই পরে জায়গা পাওয়া যাবে না। মসজিদে অনেক মুসল্লি ছিল, তাই পিছনে অনেক মুসল্লি দাঁড়িয়ে আছে, যেটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো দেখতেছেন অনেক মুসল্লি দাঁড়িয়ে আছে। তো এই মসজিদের সাথে একটা মাদ্রাসা আছে, আর এই মাদ্রাসার একটা ছোট্ট হাফেজ একটু পর এসে একটা গজল গাইবে, যেটা শুনতে অনেক মধুর লাগতেছিল। তো সবাই মনোযোগ দিয়ে গজলটা শোনেন, আপনাদের সবার কাছে গজলটা অনেক ভালো লাগবে আশা করি।
জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়, জানাজার পড়েছি নামাজ,
দিয়েছি কত দাফন, জানাজা
কত পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে লড়াবে সমাবেশের ঘাটে, আমার তরি বাঁধা আছে কোন শিখে আঘাতে, কোন মসজিদে লড়াবে সমাবেশের ঘাটে, কখন কোথায় করবে দাফন আমার স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
মাস।
কোন সে মাটি কোন খানে ডাকে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন এখানে ডাকে রে বারবার। কোথায় যেন যাত্রী আছে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাপড়, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
মাশাআল্লাহ গাইস, তো শুনলেন গজলটা, আশা করি সবার কাছে ভালো লাগছে। তো আমাদের কাছেও ভালো লাগছে, সেরকমভাবে আরও একজনের কাছে ভালো লাগছে গজলটা, যার জন্য সে তাকে এবং তার পুরো টিমকে দশ হাজার টাকা পুরস্কৃত করে। এখন হচ্ছে হুজুর বক্তব্য দিচ্ছে কোরআন বিষয়ক নিয়ে, তো আমরা সবাই সেগুলো শুনতেছি। একটু পরে আমরা শবে বরাতে যে নফল নামাজ আছে সেটা পড়বো, পরে দেন মসজিদ থেকে বের হয়ে যাব। তো আমাদের যে কাঙ্ক্ষিত নফল নামাজ আমরা পড়ে এখন মসজিদের বাইরে আছি। তো আমরা একটু পরে চলে যাব। এই ফাঁকে আমরা কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি এবং কিছু ফটোশ্যুট করে নিলাম। তারপর এখন আমরা বের হয়ে যাচ্ছি বাইরের দিকে। তো দেখতে পাচ্ছেন সবাই এখনও নামাজ পড়তেছে, যার যার নামাজ এখনও শেষ হয় নাই। বাইরে পাটি বিছিয়ে দিয়েছে, তো সবাই পাটিতে নামাজ পড়তেছে, যারা উপরে জায়গা পায় নাই তো সবাই নামাজ পড়তেছে। আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, দেখতেই পারতেছেন। তো আমরা এখন বের হয়ে গেছি মসজিদ থেকে, এখন আছি রাস্তায়। তো রাস্তা থেকে এখন আমরা রাস্তা পার হয়ে দেন বাসার দিকে হাঁটা ধরবো। সবাই বেরোচ্ছে আমাদের সাথে সাথে, দেখতেই পাচ্ছেন কত মানুষ এবং রোডঘাট যা আছে সব জ্যাম লেগে গেছে।
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন এবং হাসি খুশি থাকবেন। শবে বরাতে সবাইকে শুভেচ্ছা। এবং আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দেবেন, এবং যদি পেজ থেকে দেখে থাকেন তো আমার ভিডিওটা লাইক করে একটা ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।